নমস্কার। Thakur Ma Swamiji গুরুদাদার শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী সারদেশানন্দজি মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। রাতে মায়ের বাড়িতে খাওয়া রুটি, তরকারি, গুড় আর একটু দুধ। রুটি খুব চমৎকার হতো। মা নিজেই আটা মাখতেন অনেকক্ষণ সময় ধরে, মোলায়েম করে। সন্ধ্যার পর ঠাকুরকে ভোগ দিয়ে সেই খাবার ভালোভাবে ঢাকা দিয়ে কাছে নিয়ে বসে থাকতেন, যাতে ঠান্ডা না হয়। ছেলেরা একটু রাত হলে খাবে, সন্ধেবেলায় ঠাকুরকে ডাকবে, তাকে স্মরণ করবে। আবার একটু রাত না হলেও খিদেও পেয়ে যায়। পেট ভরে খেতে দিতে না পারলে মারও মনটা খারাপ লাগবে। তাই মা প্রতীক্ষা করেন প্রতিদিন যে একটু রাত হবে, তারপর তার ছেলেরা খেতে বসবে। মিটমিট করে প্রদীপ জ্বলছে। ঠাকুরকে ধূপ দিয়ে প্রণাম করে আলো কমিয়ে দিয়ে মা পাটাকে মেলে বসে থাকতেন। কোথায় কোন রাজ্যে তার মন বিচরণ করে কে জানে। সব নিস্তব্ধ। মায়ের প্রতিদিনের ঠাকুর পূজার জন্য আমি ফুল বেলপাতা চয়ন করে আনতাম। একদিন তুলসী পাতা আনতে ভুল হওয়ায় মা অতিশয় দুঃখিত হন এবং মা আমায় বললেন, তুলসী আনোনি বাবা? তুলসী কত পবিত্র জানো, যাতে দাও তাই শুদ্ধ করে। আমি ব্যস্ত ও দুঃখিত হয়ে তৎক্ষণাৎ তুলসী পাতা এনে দিই মাকে, এবং আমি সারা জীবন তুলসীর বিশেষ অনুরাগী হয়ে পড়ি। প্রতিদিনের পূজা শেষে মা মাটিতে মাথা স্পর্শ করে ঠাকুর প্রণাম করতেন। তারপর চরণামৃত পান করার সময় পূজার নির্মাল্য থেকে একটি প্রসাদী তুলসী ও এক টুকরো বেলপাতা মা মুখে দিতেন। এক ভক্ত দম্পতি জয়রামবাটিতে এসেছেন মায়ের কাছে। পথশ্রমে ক্লান্ত দেহ, সঙ্গে চারটি শিশু সন্তান, একজনের আবার ম্যালেরিয়া জ্বর। এসে দেখলেন অতি ছোট একটি খড়ের বাড়ি, তাও আবার লোক ভর্তি। কোথায় থাকবেন, কোথায় বসবেন কে জানে। মাই বা কোথায়? মা সংবাদ পেলেন, ডেকে আনলেন ভেতরে। নিজে অগ্রসর হয়ে পরম স্নেহে সন্তান সহ কন্যাটিকে নিজের ঘরের বারান্দায় আনলেন। মায়ের মুখে আদরের মা এসো ডাক শুনে কন্যার বিপন্ন বিষণ্ণ ভাব কেটে গেল।
হৃদয় ভরে উঠল আনন্দে। শিশুদের শোয়াবার, নিজের বসবার, বিশ্রাম করবার সব ব্যবস্থা করে দিলেন মা তৎক্ষণাৎ। এমনকি মায়ের ঘরে মেয়ের কি কোনো অভাব থাকে, মা সেটুকুও বুঝিয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল মায়ের বাড়ির অন্যান্য মেয়েদের সঙ্গে বোনের মতো তিনি কলসি কাঁখে বারুজ্জে পুকুরে চলেছেন স্নান করে জল আনতে। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।